আস্তে আস্তে আর কি করে গাভীতে তো অনেক লাভজনক ব্যবসা নাকি লাভজনক ব্যবসা আছে কিন্তু কাকা দেখে শুনি করতে হবে মানছিনী করতে হবে আপনার পরিষেই দিবেন পরিচয় আমার নাম মোহাম্মদ মোশারফ হোসেন পাবনা জেলা ঈশ্বরী থানা

আসলে কাকা পানের দামে শরবত গাবে আসলে ক্যামেরার সামনে এসে অনেক ভা অনেক মন্তব্য করে অনেক কথা বলে কেউ কাকা পানের দামে শরবত দিবে না কাকা আচ্ছা আচ্ছা কথাটা বলছেন সবাই টাকা দিলে আসে সবাই টাকা দিয়ে বিক্রি করে কিন্তু একজন বলতেছে যে আজকে লাভ লেব না একদম কিনা দাম মানে মানে অনেক ধরনের কথা মানে কাস্টমার জোগানোর জন্য আচ্ছা আচ্ছা আমরা আমার গাবি দেখেন আমি যে যত দিন আপনার ইউটিউব জগতে আসি অনলাইনে সর্ব সময় আমার গাবির দরদাম করা সুযোগ থাকে আমার গাবি দাম চাচ্ছি দর্শক আইসি সারি দেখে শুনি নেছে আর আমার গাবি যে নেয় দুধের গ্যারান্টি কাকা ইনশাল্লাহ দুধ বাচ্চার বয়স হয়ে গেছে যদি কোনো ক্রেতা ভাই দশ দিন থাকে আমার বাসায় দুধ দেখে নিতে পারে দেখে নেবে নিজের মতো আর যে গাবি গ্যারান্টি দেবেন কাকা যদি দুধ কম হয় দর্শক এসে দুধ কম পায় যে লিটারে বিশ হাজার টাকা ডোনেশন দিতে হবে আসলে কাকা এটা কিছু না আমি যে দুধের কথা বলবো সেই দুধ দুধটুকু আসে মিলা নেবে আচ্ছা আপনি যে বিষার কম দেবেন যদি দুধ বেশি আমাকে বেশি দেবেন না বেশি দিব না তাহলে আপনি কেন কম দেবেন আপনি ওইটাই বলতে আমি দুধের কথা বলতে যে কম হয় কাকা কম হয় কোথায় যাদের গাবি নাই তারাই মুখে ফটর ফটর করে আচ্ছা যাদের গাবি নাই আপনি খামারে ক্যামেরা মাইটে দেখান আমার খামারে এখন অনেক গরু আছে বিষটার মতন গরু আছে জি জি এইটাই বলবো আমরা এখন কোন দুই নাম্বার বুক করি না ইনশাআল্লাহ আমার বাসায় আসবে এখন আপনার ঈদ থেকে কুমিল্লার থেকে এক ভাই আসি রয়েছে দুইটা গাবি নেছে তো ওই জন্য বলতেছি উনি কিন্তু সকালে দুধ দেখেছে গতকালকে তারপরে হচ্ছে বিকালে দেখেছে আজকে সকালে দেখেছে আবার বিকালে দেখতে রবিবার দিনকে গরু চলে যাবে আচ্ছা ঠিক আছে তাহলে কথা

এগারো দিন জি এগারো দিনে তো খুব বড় সর একটা বাচ্চা আছে সুন্দর বাচ্চা আছে বাচ্চা আচ্ছা মা আর এই যে গাবিটার যে বডি আর যে উলান পুরো ভিডিও দেখলে পারে বুঝতে পারবে কিন্তু জি জি আর ভিডিও সাইজে বাস্তবে এসে বড় গাবি কিনা সবচেয়ে উত্তম অবশ্যই কাকা জি আচ্ছা আর এই যে উলান পালান যে গেটারটা আমরা দেখতে পাচ্ছি এটা তো সম্পূর্ণ দুধের উলান সম্পূর্ণ দুধের উলান কাকা একদম জেনুইন এই গরুটা যে নেবে 20 লিটার দুধের গ্যারান্টি 20 লিটার দুধ গিরান্টি থাকবে একদম সারা বাংলাদেশে আর বিশেষ করে পিছনে উলানটা আছে বাইরের দেশে যে গাভিগুলো আছে

নিচে কতটুকু ঝুলে চলেন এইগুলো আছে অরিজিনাল গাবে আর একদম দুধের রকগুলো দেখেন কাকা একদম টিস্যু পেপারের মতন মনে করেন যে একদম লিটার দুধের সারা বাংলাদেশ লিটার লিটার একদম জেনুইন বিশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্রান্ডি সরকার নিতে পারবে যে কোনো প্রান্তে বাচ্চা সহ গাভী নিয়ে যাবে কাকা রিক্সা আছে কি কোন দেখা দেন দর্শক

কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন ডাবল বডি গাভি এটা কি জাত মানে গাভি কাকা এটা কাকা জার্সি ফিজিয়াম ক্রস একটা গাভি জার্সি এবং ফিজিয়াম ক্রস গাভি গুলো দুধ কিন্তু অনেক হয় কাকা দুধ অনেক মানে কি গাভিটা সারা বাংলাদেশের মধ্যে একদম জেনুইন আঠারো লিটার দুধের গ্যারান্টি আঠারো লিটার দুধের গ্যারান্টি জেনুইন আঠারো লিটার দুধের গ্যারান্টি তাতে কয়টা গাভিটা তাতে চারটা সেকেন্ড টাইম বাচ্চা দেয় বাচ্চাটা মাশাল্লাহ কত সুন্দর একটা দেখেন কাকা আর বাচ্চা গাভি হলো লা সাদা কালো বাচ্চা আসলো লাল কারণ কি এটা আল্লাহ পাক কে রিসা কাকা আমার কিনা গরু যে যেভাবে বীজ দিবে কাকা সেইভাবেই

নাম কি ভুল না না ভুল না এক লক্ষ পৌঁছানো হাজার টাকার দাম আঠারো লিটার দুধের গ্যারান্টি একদম সারা বাংলা সাথে আবার সাথে আবার বাচ্চা বাচ্চা এই তো মনে হচ্ছে ছাগলের দামে গরু দিয়ে দিলেন আজকে ছাগলের দামে গাড়ি দেখাবো এক লক্ষ

সিরিয়াল নাম্বার চার একটা একটা নিয়ে আসছেন এটা ডাবল বডি গাভী সাদা এবং কালো এটা কি জাত মানে গাবি নিয়ে আসছে অরিজিনাল হলেস্টান ফিজাম জাতের গাবি কাকা অরিজিনাল হলেস্টান এই গাবিটা হচ্ছে অরজিনাল অরিজিনাল হলেস্টান ফিজাম জাতের গাবি এটা হচ্ছে কাকা ফার্স্ট মডেল গাড়ির যেন ফার্স্ট মডেল থাকে না এটা হলেস্টান ফিজান ফার্স্ট মডেলের এর গাবি কাকা

তেরো দিন হবে আজকের দিন গেলে হবে তেরো দিন আচ্ছা তেরো দিনের গাফির যে বডি টাস যে উলান পালানটা আছে সেক্ষেত্রে দুধের একটা আইডিয়া দিবেন কেমন আইডিয়া না কাকা এই গাভীটা আসলে যদি দুধ নিতে হয় আমার বাসায় আসবে কাকা প্রত্যেকটা গাবিতে বাসায় আসতে হবে তবে এটার জন্য বিশেষ করে আসতে হবে যদি পঁচিশ লিটার দুধ না হয় এই গরুটার সারা বাংলাদেশের মধ্যে একদম যেখান থেকে আসে পঁচিশ লিটার দুধ আমার বাসার থেকে যদি না পায় দোয়ান করে দুই বেলায় আমি ওনার যত কেরান খরচ আসবি মনে করেন যে বাংলাদেশ যে প্রান্ত থেকে কেরান খরচটা আমি দিল আচ্ছা যদি দর্শকরা এই গরুটা নেওয়ার ইচ্ছা করে আসে আপনার দুধের গ্যারান্টি দিলাম পঁচিশ লিটার যদি পঁচিশের দু লিটার কম হয় সেক্ষেত্রে আপ ডাউন খরচ দিয়ে দেবেন এমনকি দশ হাজার বিশ হাজার জরিমানা দিতে হ্যাঁ জরিমানা করতে হবে হ্যাঁ জরিমানা দেবো যদি পঁচিশ লিটার দুধ না হয় দাম কেমন চাচ্ছেন দাম চাচ্ছে কাকা এটা দুই লক্ষ পঁচানব্বই দুই লক্ষ পঁচানব্বই হাজারে দুধ থাকবে সহ গাভী খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে আর গাভীটা হাটা দেখা দিচ্ছি খুব সুন্দর একটা বড় বড়সড় একটা গাভী কাকা এগুলো জাতমান জাতমানের খামার এসে দেখে যাচাই করে নিতে পারবে এটা ছিল চার নম্বর সাইড পাঁচ নাম্বার কাকা সিরিয়ালে পাঁচ নম্বরে আরো একটা গাভী নিয়ে আছেন দেখতে পাচ্ছিলাম আমরা এটাও বিগ বডি গাভি একদম আগুন বরাবর কালেকশন এটা কি জাত মানে গাভী কাকা ও কাকা এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা মসি অস্ট্রেলিয়ান জাতের গাভী খুবই কম মেলে কাকা এই গাভী গুলো আচ্ছা তাই আমাদের পাবনার নাম আছে গা লুঙ্গি এবং কি অনেক বিষয়ে ঘি দিয়ে কিন্তু কাকা আর এটা মসি অস্ট্রেলিয়ান কিন্তু গাভীর জগতে এটা বিখ্যাত গাভী জগতে বিখ্যাত কাক কয় কাকা গাভীটা দেখেন মাজাটা দেখেন দর্শকে বাচ্চাটা আছে সাদা বাচ্চাটা সাদা কালো হলস্টান ফিজিয়াম জাতের সার বাচ্চা সার বাচ্চা জি মাশাআল্লাহ গাভীর দেখ বডি কাকা একদম মহিষ এক কথা মহেশ মানে ওই জন্যই তো কাকা মহিষ অস্ট্রেলিয়ার এর সর্বশরীর মহিষের মতো না

এক কি গাবি নিয়ে এত ভয়ঙ্কর একটা গাবি দেখতে পাচ্ছি আনকমন কালার এটা কি জাত মানে কালার মানে কাকা এসব খুবই কম মেলে কাকা জগতের গাড়ি কাকা জগতের বলা চলে জি জি থাকতো এটা বিভাগ পাবনা জিলা চ্যালেঞ্জ অনেক কথা বলতো কাকা আমি তো আসলে আসলে মুখ গল্প হয় না না বাস্তবে থাকে সেটাই দর্শকের জি জি অবশ্যই তাতে কয়টা আছে

জি জি আচ্ছা আচ্ছা এর দশকের উড়ান প্রাণটা দেখাই দিচ্ছেন একদম খুব সুন্দর শান্তশৃষ্ট গাভ প্রত্যেকটা গাভে শান্তশিষ্ট দেখে শুনে যাচাই বাছাই করে আপনার নিতে পারবে জি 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 যে কোনো প্রাণ তিনশাল নিয়ে যাবে কোনো কি রিক্স আছে না না কোনো সমস্যা নেই নির্ভয় নেবে নির্ভয় নিয়ে যাবে আচ্ছা কেমন

বিদ্যমানি মাসাল দর্শক বাজার একই দাম পড়বে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা এক লক্ষ সাতচল্লিশ হাজার দুই হাজার কম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একদম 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 একটু কমাই দেয় একদম একদমই কাকা একটু তাহলে দুই হাজার কম তো না আচ্ছা দুই হাজার না পাঁচ কম টাকা তিতাল্লিশ হাজার না একদম চল্লিশ হাজার ফিক্সড টাকা আচ্ছা হলে যান টাকা আচ্ছা এক লক্ষ চল্লিশ হাজারে বকনা বাচ্চা সহ গাভে সার বাচ্চা সহ গাভী থাকবে খাইতে পারবে সেখানে খামার এসে দু দিন থেকে দুধ দহন করে বুস করে নিতে পারবে এটা কিন্তু এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার চোদ্দ লিটার দুধ জি সার বাচ্চা সহ জার্সি গাভি জি কাকা সাত নাম্বার কিন্তু আট নাম্বার দেখায় সর্বশেষ আকর্ষণ আট নাম্বার সিরিয়ালে কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে জার্সি জাতের একটা গাভি কাকা জার্সি জাতের ডাবল বডি গাভি জি জি সসর আসল অনেকদিন কাকা বিশাল বডির একদম জার্সি জাতের

প্রেগনেট গরু নিলে পারতে না বাট জোড়াও গ্যারানটা একদম একদম বাট জোড়াও গ্যারানি থাকবে জি জি বাচ্চা দেওয়ার সময় আছে কদিন বাচ্চা দেওয়ার সময় পনেরো দিনের মতো আছে পনেরো দিন সময় জি জি যত দিন যাবে তত উলান পালানে গেট আপ এবং র‍্যাক চলে আসবে এই গাভীটা জি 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 অবস্থা যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে কোনো রিস্ক থাকবে না সমস্যা নেই ইনশাল্লাহ দাম কেমন চাচ্ছি এই গাভীটা যদি কোনো দর্শ হবে না দুই লক্ষ সত্তর হাজার টাকা দুই লক্ষ সত্তর হাজার যে চাওয়া দাম যে হালকা তার আপনার করার সুযোগ আসবে তা তাহলে কি আজকে আটটায় দেখাবেন জি কাকা তো খামারে আরো আছে দুইটা গরু বিক্রি হয়ে গেছে আটটা গরুই দেখাবো আটটায় দেখাবেন সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানাবেন পরিচয় আমার নাম মোহাম্মদ মোশারফ হোসেন পাবনা জেলা থানা গ্রামের বাসা মৌসুমী ডেডি মোবাইল নম্বর মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি ফোর জিরো ওয়ান টু সিক্সেনা যোগাযোগ করে নিতে পারবে অবশ্যই অসংখ্য ধন্যবাদ সময় দিলেন দর্শক ভাইদের আপনি ভালো থাকবেন আসসালামুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ